বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক শুকলাল বৈদ্য এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন civil surgeon doctor A K M Shahabuddin, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আফাজউদ্দিন, জেলা প্রশাসনের স্থানীয় সরকার শাখার উপপরিচালক উজ্জ্বল কুমার ঘোষ, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম সহ অন্যরা। ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন, এই প্রতিপাদ্যে অনুষ্ঠিত আলোচনা সভায় ছয়টি ক্যাটাগরিতে জেলা ও উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ পরিবার পরিকল্পনা অফিসার, উপজেলা ও ক্লিনিককে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
ধন্যবাদ সবাই।
Radio Mahananda.
জীবনের কথা, জীবনের সুর।